সবাই আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন নটা ছাব্বিশ বাজে। কালকে আর আজকে কাজ করতে ভীষণ দেরি হয়ে যাচ্ছে। কালকে ধরতে গেলে সারাদিনটাই শুয়েই ছিলাম, খুব মাথা যন্ত্রণা করছিল। আর যে প্রচুর গরম পড়েছে, গরমে আরও মাথা ধরছে। আর এমনিতে আমার মাথার সমস্যা বাবা জানোই। তো ফাল্গুনি ইয়েতে গেল, পড়তে গেল। আর তোমরা জিজ্ঞাসা করেছো যে ফাল্গুনি মানে মাধ্যমিকে পাস করেছে নাকি, রেজাল্টের কি হলো। তো আমি চান টান করে আসি, কাজগুলো সেরে নিই, দিয়ে পরে বলছি তোমাদের। এগারোটা তিন বাজে, সব কাজ সেরে তারপরে কালকে শুধু একদিন একটু শুয়েছিলাম, তাও উঠে পড়েছিলাম, উঠে সব কাজই সেরেছি। তাহলেও একটু কাজের অন্যরকম ভাব হয়ে গেছে। দিয়ে আজকে এতটা বেলা হয়ে গেল, নাহলে আটটার মধ্যে চান হয়ে যায়, আজকে এগারোটা তিন বাজে। তো দেখো এক বালতি ওখানে নিয়ে এসেছি, ওটা মেলবো। ছাদ খুব পা দেওয়া যাচ্ছে, কিন্তু রোদের খুব জোর, দেখি তো। হুম, এখনও পর্যন্ত পা দেওয়া যাচ্ছে, তো মেলে নি, মেলে দিলাম সব। এবার নিচে যাই, প্রচণ্ড রোদ বাবা, সব মেলে দিয়েছি। একটু ফুল তুললাম, পুজো দেবো, তারপর আবার রান্না বসাবো। চলো নিচে চলে যাই। পাখাটা চালিয়ে একটু বসলাম। দেখো তোমাদের সাথে কথা বলবো বলে একটু অফ করলাম। পুজো টুজো এখন দেওয়া হয়নি, পুজোটা ফাল্গুনি এসে দেবে। ফাল্গুনি পড়তে গেছে। তো তোমরা জানতে চেয়েছো যে ফাল্গুনি পাস করেছে নাকি? হ্যাঁ পাস করেছে, সেরমভাবেই পাস করেছে, মানে কোনো রকম পাস করেছে এই আর কি। মানে আর কি নাম্বার বলার মতন নাম্বার পাইনি, তবে পাস করেছে এটাই। তো ও বলছে যে মানে এবার একটু ভালো করে খাটবে। আর অনেকে বলে যে মাধ্যমিকের থেকে উচ্চ মাধ্যমিকে রেজাল্টটা ভালো হয়, তখন বুদ্ধিটা ম্যাচিউরিট হয়ে যায়। আর মাধ্যমিকের সময় অতটা ম্যাচিউর থাকে না, বুঝতে পারে না। তো দেখুক, আমি তো চেষ্টা আগাগোড়াই করি, তো এবার একটু চেষ্টা করুক দেখুক। তো যাই হোক, পাঁচটা মাস্টার দিয়েছি, ছটা সাবজেক্ট নিয়েছে ও। তো পরে বলবো কী কী সাবজেক্ট নিয়েছে, তো এইটুকুই বলার। ও পাস করেছে। আমি চান টান করে এখন মাথাটা আঁচড়াইনি, সিঁদুর পরিনি, রান্না বসাবো এবার।